গাছ ছিল যার পাতাগুলো সোনালি রঙের ছিল, তাতে নানা রঙের পাখি এসে থাকতো। আর এর বিশেষত্ব ছিল এই নারকেল গাছে তিনটে জাদুর নারকেল ছিল। একটা নারকেলের জল খেলে যে কেউ সুস্থ হয়ে যেতে পারবে, আর একটা নারকেলে যে কোনো ইচ্ছে পূরণ হতে পারে, আর তৃতীয় নারকেলে ছিল বিষ, যা খেলে মানুষ মরে যেতে পারে। এই নারকেলে বসবাসকারী নানা রঙের পাখি এই বিষয়ে জানতো, আর কেউ জানতো না। একটা বাচ্চা যে তার বন্ধুদের সাথে এখানে খেলতে আসতো, তার এই গাছটা খুব প্রিয় ছিল। ও এখানে দাঁড়িয়ে গাছের সাথে কথা বলতো, জল দিত আর পাখিদের জন্য খাবারও আনতো। পাখি আর বাচ্চাটির মধ্যে বন্ধুত্ব হয়েছিল। ওরা অনেক কথা বলতো। একবার বাচ্চাটি জিজ্ঞেস করলো,
এই গাছটা এত আলাদা কেন? আর তুমিও সোনালি রঙের কেন?
আমার জন্ম এই গাছেই হয়েছে, আর আমার গায়ের রং এর মতোই হয়ে গেছে। একই রকম রং হওয়ার জন্য শিকারি আমায় দেখতেই পায় না।
একদিন বাচ্চাটি খুব উদাস ছিল। তখন ওই পাখিটি বলল,
কি ব্যাপার বন্ধু, কি হয়েছে? সবকিছু ঠিক আছে তো?
আমার মা খুব অসুস্থ, বিশ্রাম নেওয়ার সময় পায় না মা।
অনেক দূর থেকে জল নিয়ে আসতে হয়। আমি তো ছোট, আমি তো কি করতে পারি বলো?
আমার তো খুব কষ্ট লাগে।
কষ্ট পেও না বন্ধু, আমি তোমাকে একটা গোপন কথা বলছি, কিন্তু কথা দাও তুমি এই ব্যাপারে কাউকে কিচ্ছু বলবে না।
বাচ্চাটি পাখিটিকে কথা দিল। তখন পাখিটি বলল,
এই গাছে জাদু নারকেল আছে, আর যদি তুমি এখান থেকে একটা নারকেল যার মধ্যে বিষ নেই সেটা নিয়ে যেতে পারো, তাহলে তোমার সব সমস্যা সমাধান হয়ে যাবে।
পাখিটা ওকে নারকেলের জল নেওয়ার কথা বলল। বাচ্চাটি পরের দিন সকালবেলা এসে পৌঁছলো আর একদম সেটাই করলো যেটা পাখিটি ওকে বলেছিল। নারকেলের গাছ থেকে দুটো নারকেল পড়লো। ছেলেটি সেটা নিয়ে বাড়ি ফিরে গেল। ছেলেটি মাকে সেই নারকেলের জল দিল আর দেখতে দেখতে তার মা একদম সুস্থ হয়ে গেল। মা খুবই অবাক হলো, তার ছেলে গরিবের সাহায্য করছিল আর কারোর থেকে কোনো অর্থ নিল না। ছেলেটি দেখতে দেখতে বেশ বিখ্যাত হয়ে গিয়েছিল। একদিন এক বৈদ্য এই কথাটা শুনল, তাই ওর চমৎকার দেখতে এক গরিব আর অসুস্থ লোক সেজে এলো। বাচ্চাটি ওনাকে একটু নারকেলের জল দিল আর বৈদ্য বেশ শক্তি অনুভব করলেন।
নিশ্চয় নারকেলে জাদু রয়েছে।
উনি বাচ্চাটিকে লোভ দেখিয়ে বললেন,
সোনা আমার, এই নারকেলটা আমায় দিয়ে দাও।
বাচ্চাটি না করে দিল। বৈদ্যটি পরিকল্পনা করে বাচ্চাটির মাকে বন্দি করে দিল। বাচ্চাটি কাঁদতে লাগলো আর তখনই ওর দ্বিতীয় নারকেলের কথা মনে পড়ল। ও জাদুর নারকেলের কাছে ওর মা কোথায় আছে সেটা জানতে চাইলো।
জাদুর গাছ, আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো।
জাদুর নারকেল একটা উড়ন্ত মাদুর ওর কাছে পাঠালো আর তাতে বাচ্চাটি বসে পড়লো। ও নিজের মায়ের কাছে উড়ে উড়ে পৌঁছে গেল। ও খুব সাহসের সাথে মাকে বন্দি দশা থেকে মুক্ত করে।